সকালবেলা কাজের দিদি হঠাৎই ফোন করে বলল যে সে আজকে আসতে পারবে না, তো অগত্যা সমস্ত কাজ আমাকেই করতে হবে, যেমন ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, সব কিছুই। Hey everyone, welcome back to my channel Noxious Lifestyle. সকালবেলা ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে আমার মাথায় হাত, এত বাসন জমে আছে, আগে জানলে আমি আগের দিনই সবটা করে রাখতাম। যাই হোক, করতেই যখন হবে চুলটা বেঁধে নিয়ে লেগে পড়ি কাজে। প্রথমেই বাসনটা মেজে নেব। জানো তো ঘরের কাজ করতে আমার খুবই ভালো লাগে, যেমন বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো। হ্যাঁ, ঘর মোছাটা আমার ভালো লাগে না। এছাড়া ঘরের যে কোনো গৃহিণীর কাজ যেটা গৃহিণীরা করে, মানে রান্না করা, বাসন মাজা, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, সবটাই আমার ভীষণই ভালো লাগে করতে। তো আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কিং ওম্যান, তো আমি একজন কর্পোরেট লেডি। তো আমি যখন এইগুলো মানুষের সাথে শেয়ার করি, আমার আশেপাশের মানুষের সাথে, যে জানো তো আমার এগুলো করতে ভালো লাগে, আমি রান্না করতে খুব ভালোবাসি, আমি ঘর গোছাতে খুব ভালোবাসি, আমি ঘরের কাজ করতে খুব ভালোবাসি, তো তখন আমাকে অনেকে আছে আমাকে বিদ্রুপ করে বলে, বাবা আমার একদিনই রান্নার লোক না আসলে আমার মাথায় হাত পড়ে, আর তুমি বলছো তোমার এত ভালো লাগে। আবার অনেকে এরকমও বলেছে, আজকালকার দিনের মেয়ে হয়ে কী রে তুই এইসব কাজ করতে তোর ভালো লাগে, আমার তো একদিন ছুটি থাকে সেদিনই মনে হয় বাবা আবার আমাকে ঘরের কাজ করতে হবে, আমার তো অফিস ছাড়া কিছুই ভালো লাগে না। আরে বাবা, আমিও একজন চাকরিজীবী মানুষ, কিন্তু তা বলে ঘরের কাজ করতে লজ্জা কিসের? মানুষের এত কেন এই ব্যাপারটা নিয়ে জানি না, না কুচু স্বভাব। কিছু মানুষ যারা ঘরের কাজ করে তাদেরকে এভাবে কেন ছোট করে আমি সত্যিই বুঝি না। কি এটা ভাবে তারা যে তাদের কোনো যোগ্যতা নেই তাই তারা ঘরের কাজ করে, যোগ্যতা থাকলে বাইরে কাজ করতো। যদি এরকম কিছু মানুষ ভেবেও থাকে সত্যি সত্যি, আমি তো বলবো তাদের মানসিকতা প্রচণ্ড নিচ মানসিকতা, প্রচণ্ড ছোট মানসিকতা, তাই তারা এরকমভাবে ভাবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেকে গায়ে মেখে নেবে। যাই হোক, এটা আমার নিজস্ব ভাবনা চিন্তা, এটা আমি কাউকে হার্ট করার জন্য বা কিছু করার জন্য আমি বলিনি। বিগ বাস্কেট থেকে একটা পার্সেল চলে এসেছিলো যেটা আমি অর্ডার করেছিলাম, দেখে নিচ্ছিলাম যে জিনিসগুলো ঠিকঠাক এসেছে নাকি। তো আমি এখানে স্কচ ব্রাইটের দুটো ওয়াইপস অর্ডার করেছিলাম আর একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম। এটা ভালো অফারে ছিল তাই এখান থেকে নিয়ে নিলাম। এই অফারটা আমি স্মার্ট পয়েন্টেও দেখেছিলাম, বাট আমি সেদিনকে নেওয়া হয়নি আর নিইনি, সেজন্য এখান থেকে নিয়ে নিলাম। আমি ব্লিঙ্কিট, বিগ বাস্কেট, সুইগি ইনস্টামার্ট সমস্ত ধরনের অনলাইন অ্যাপই ইউজ করি, যেখানে যেটা অফারে থাকে তখনই সেটা সেখান থেকে নেওয়ার চেষ্টা করি। তো তোমরা জানো কি এখন ফ্লিপকার্টেও 8 মিনিটের ডেলিভারি শুরু হয়েছে, তো তোমরা কি সেটা কখনো কেউ ট্রাই করেছো? যাই হোক, আমিও এখনও অবধি ট্রাই করিনি, বাট অনেক জিনিস দেখলাম যে ওখানে পাওয়া যাচ্ছে, অনেকটাই অফারে পাওয়া যাচ্ছে, বাট সেরকম আমার ব্লিঙ্কিট বা বিগ বাস্কেট বা সুইগি ইনস্টামার্টের মতো লাগলো না, তাই এখনও অবধি আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে উঠিনি। যাই হোক, যদি কখনো অর্ডার দিই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি শুকনো জামা কাপড়গুলো তোলা হয়েছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। এগুলো এবার আলমারিতে তুলে দেবো।
আমার আলমারির অবস্থা ভীষণ খারাপ, যাই হোক কেউ কিছু মনে করো না। জামা কাপড়গুলো একে একে আলমারিতে গুছিয়ে নেওয়া হয়ে গেলে আমি আলমারিটা বন্ধ করে চলে যাব বিছানা গোছাতে। সকালে ঘুমটাই ভেঙেছিল আমার দিদির ফোনে, কাজের দিদির ফোনে, যে ও আসবে না আজকে। তো সেইটা শুনে আমি আর কে বাসি বিছানা ফেলেই রান্নাঘরে চলে গেছি যে বাসনটা মেজে আসি, তারপর আমি আবার বিছানা টিছানা এসে গোছাবো। তো সকালে একবার ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর আমি আবার স্নান করে পুজো দেবো। তো যাই হোক, এইভাবেই আমার সকালটা আজকে শুরু হয়েছে। আমি কোনোদিনও আর্লি রাইজার ছিলাম না, তো এখন অফিসের চাপে আমাকে সকালবেলা উঠতে হয়, আদারওয়াইজ আমি কোনো কালেই আর্লি রাইজার ছিলাম না। আমি এখনও যে খুব একটা সকালে উঠি সেটা নয়, আমার অফিসে বেরোতে হয়, আমাকে 9টার ট্রেন ধরতে হয়, আমি সেখানে 8টার সময় ঘুম থেকে উঠি। 1 ঘন্টার মধ্যে আমি স্নান করে ফ্রেশ হয়ে সমস্ত কিছু করে আবার খেয়ে দিয়েও আমি অফিসে বেরোই। আমি যে কীভাবে যাই আমি সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, এভাবেই আমাকে করতে হয়। তো আজকে যেহেতু বাড়িতেই, তো সেজন্য আর এত চাপ নেই। সন্ধ্যাবেলা আমি পড়তে এসেছিলাম, ফেরার সময় এরকম বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যে আমি ছাতা নিয়ে আসিনি, তো অগত্যাই আমাকে ভিজে বাড়ি ফিরতে হয়েছে। তো দেখো ফোনের ক্যামেরাতে জল পড়েছে, তাই এরকম লাগছে, ফোনটা বৃষ্টির মধ্যে ভেজাচ্ছি। যাই হোক, আমি এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নেবো, নাহলে ঠান্ডা লেগে যাবে। চলো আজকে এই পর্যন্তই, টাটা।